নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বিষয়বস্তু হলো অকাল মৃত্যু, বর্তমান মৃত্যু, স্বাভাবিক মৃত্যু, এই বিষয় নিয়ে। পুরাণে কি বলা হয়েছে? হঠাৎ করেই মানুষের মৃত্যু হয়, আবার অনেক মানুষ ইচ্ছাকৃতভাবেই নিজের জীবন শেষ করে। অনেক মানুষের স্বাভাবিক মৃত্যু হয়। স্বাভাবিক মৃত্যু মানে আমাদের আয়ু যতদিন আমরা ততদিন বেঁচে থাকব, একটা সময় পর আমাদের পরলোক গমন করতে হবে। হঠাৎ করেই মৃত্যু, যেমন ধরুন অ্যাক্সিডেন্ট, যেটা এখন কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। তার সাথে সাথে সাপের কামড় বা এই রকম হঠাৎ করেই ধরুন ভাবেনই আপনি, এই রকম হতে পারে, সেইভাবেই আপনার মৃত্যুটা হলো, সেগুলোকেই বলা হয় হঠাৎ করে মৃত্যু। আবার কোনো কোনো সময় দেখা গেছে মানুষ এতটাই বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছে বা এতটাই কিছু নিয়ে একটা নিয়ে চিন্তিত বা ভেঙে পড়ছে যে সে নিজেই নিজের জীবনটাকে শেষ করে দেওয়ার কথা ভাবছে। অনেকেই শেষ করে ফেলছে নানান রকম উপায়ে, কাউকে না জানিয়ে, নিজের কষ্ট থেকে, দুঃখ থেকে বা চিন্তা থেকে, যে কোনো কারণেই। কিন্তু এগুলো কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? এর পেছনে কি পুরাণ রয়েছে? পুরাণে কি বলা হয়েছে? এর পেছনে কি কোনো পাপ রয়েছে? যে কোনো পাপের জন্যই কি এরকম হয়? চলুন আজকে আমরা কিন্তু সেটাই জেনে নেব। একদিন কৃষ্ণ তার সিংহাসনে বসে আছেন। এমন সময় নারদ মুনি
নারায়ণ নারায়ণ বলতে বলতে কৃষ্ণের কাছে এসে পৌঁছালেন এবং তাকে বললেন, হে প্রভু, আমার প্রণাম নেবেন এবং আমার মনে এক গভীর প্রশ্ন আজ কয়েকদিনই আসা যাওয়া করছে, সেই প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দেন। এইভাবেই সে প্রশ্ন করতে লাগলো এবং কৃষ্ণ বলল, অবশ্যই আমি তোমার প্রশ্নের উত্তর দেব, বলো তুমি কি জানতে চাও? তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি জানতে চাই স্বাভাবিক মৃত্যু, অকাল মৃত্যু এবং নিজের ইচ্ছাকৃত মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, এগুলোর মধ্যে পার্থক্য কি? কেন এই প্রকার হয়ে থাকে? ধরুন একজন মানুষের বয়স 50 বছর অবধি, তারপর তার মৃত্যু রয়েছে, কিন্তু সে 30-এর পর তার কোনো একটা অস্বাভাবিকভাবে মৃত্যু ঘটল, এর পেছনে কি কারণ রয়েছে? ধরুন কোনো মানুষ কোনো একটি কারণে খুবই চিন্তাগ্রস্ত বা দুঃখিত হয়ে নিজেই নিজের জীবনটা কোনোভাবে ত্যাগ করল কিংবা শেষ করল, এর পেছনে কি কারণ রয়েছে? আমি এই প্রশ্নগুলির উত্তর জানতে চাই।
কৃষ্ণ তখন বলল, হে মুনিবর, তুমি উত্তম প্রশ্ন করেছ যা এই বিশ্ব সংসারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব এবং তার সাথে সাথে তুমিও এই প্রশ্নের উত্তর সমগ্র মর্তলোকে ছড়িয়ে দেবে। এরপর সে বলতে লাগলো, শোনো, স্বাভাবিক মৃত্যু হলো আপনার বয়স যতটা অবধি, আপনার আয়ু যতটা অবধি, তত দিন অবধি আপনি বেঁচে থাকবেন, কিন্তু একটা সময় গিয়ে আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। এটাই জীবনচক্র। এটাকে বলা হয় স্বাভাবিক মৃত্যু। অকাল মৃত্যু অর্থাৎ অকালে চলে যাওয়া, মানে আপনার আয়ুর আগেই আপনি চলে গেলেন। হতে পারে সেটা অ্যাক্সিডেন্ট কিংবা একটা সাপের কামড় বা যে কোনো প্রকারের, কিংবা কোথাও থেকে কোনো দুর্ঘটনা কবলে পড়ে, যে কোনো কারণেই সেটা হলো অস্বাভাবিক মৃত্যু। হ্যাঁ, এর পেছনে অবশ্যই একটি কারণ রয়েছে। এর পেছনে থাকা কারণটি আগের জন্মের করা পাপ অনুযায়ী আপনার এই সাজাটি মেলে। অর্থাৎ আপনি আগের জন্মে কি পাপ করেছেন সেই পাপ থেকেই কিন্তু এই শাস্তি আপনি পাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষ নিজেই নিজেকে হত্যা করছে, নিজেই নিজে কোনো কষ্ট থেকে, দুঃখ থেকে, রাগ থেকে নিজের জীবন শেষ করছে। এর পেছনের কারণ কিন্তু বর্তমানে করা পাপ। অর্থাৎ বর্তমানে আপনি এমন একটি পাপ করেছেন যে আপনি নিজেই নিজেকে হত্যা করে ফেলছেন। এর পেছনে কিন্তু পূর্বজন্মের করা পাপ বা অন্য কোনো কারণ নেই। এই যে আপনি আপনার বর্তমানে অতীতটাকে ফেলে এসেছেন, এই অতীতে হয়তো আপনি এমন একটা বড় পাপ করে ফেলেছেন, সেই পাপের ফল আপনাকে নিজের জীবন দিয়ে শেষ করতে হলো। তাই কৃষ্ণ সবসময় বলেন, সবসময় সত্যের পথে থাকো এবং সন্তুষ্ট থাকো, কারণ সন্তুষ্টি হচ্ছে জীবনের মূল মন্ত্র। অসন্তুষ্ট জীবন কিন্তু মৃত্যুর দিকে ঠেলে দেয়। সন্তুষ্ট অর্থাৎ যতটুকু আছে, যতটুকু দরকার, যা কিছু চাই সেগুলোতে সন্তুষ্ট থাকলে কিন্তু জীবনকে উপভোগ করা যায়। কৃষ্ণ সর্বদাই বলেন, যেই মুহূর্তে বাঁচছ সেই মুহূর্তটাকে উপভোগ করো, সেটাকেই আনন্দময় করে তোলো, কারণ আজকে আমরা আছি, কালকে আমরা থাকবো না। তাই আগামী ভেবে বা অতীত ভেবে নিজের জীবনটাকে নষ্ট করো না। বর্তমানটাকে নিয়ে ভীষণ ভালো কাটাও, ভীষণ ভালোভাবে থাকো। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্ত।